বন্ধুরা, আজকে আমরা জানব পূর্বে রেজিস্ট্রিকৃত দলিলে দাতা বা গ্রহীতার নামের সাথে বর্তমান জাতীয়পত্রের নামের অমিলের এই সমস্যার সমাধান কি, সেই সম্পর্কে জানব আজকের এই পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ধরুন আপনি একটি জায়গা 1990 সালে ক্রয় করেছেন, তখন যিনি ক্রয় করেছিলেন তার নাম ছিল রাকিবুল হাসান। আপনি যখন জাতীয় পরিচয়পত্র বানিয়েছেন তখন সেখানে নাম দিয়েছে রাকিবুল হোসেন। যখন কিনা আপনি জায়গাটি বিক্রি বা নামজারি করতে গেলেন, এই নাম গত ভুলের কারণে আপনি বিক্রি করতে পারছেন না বা নামজারি করতে পারছেন না। এখন প্রশ্ন হলো, এই সমস্যার সমাধান কি? হ্যাঁ, এই সমস্যার সমাধানের দুটি উপায় আছে। উপায়গুলো হলো, এক, আপনাকে দলিলের সাথে মিল রেখে জাতীয় পরিচয়পত্রের নাম সংশোধন করতে হবে। উদাহরণস্বরূপ, জাতীয় পরিচয়পত্রে হোসেনের জায়গায় সংশোধন করে হাসান দেখাতে হবে। পূর্বে রেজিস্ট্রিকৃত দলিলটি যদি দাতা বেঁচে থাকে, তার থেকে অথবা তার ওয়ারিশগণ থেকে পুনরায় বর্তমান জাতীয় পত্রের সাথে নাম মিল রেখে নতুন দলিল তৈরি করে রেজিস্ট্রি নিতে হবে। উদাহরণস্বরূপ, জাতীয় পরিচয়পত্রে হোসেন থাকলে বর্তমান নতুন দলিলে হোসেন দিয়ে রেজিস্ট্রি নিতে হবে। এইরকম ভূমি সংক্রান্ত নিত্য নতুন তথ্য পেতে আপনারা আমার পেজটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার ওয়ালে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।